আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই তো আজকে পিৎজা বানাবো, তার জন্য সব কিছু নিয়ে আসলাম। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। এখন এখানে বারবিকিউ সস আর সয়া সস দিলাম। তারপর দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটাটা একটু কম দিতে হবে, যেহেতু চাইনিজ আইটেম, আদা বেশি দেওয়া যাবে না। রসুনটা একটু বেশি দিয়েছি। তারপর মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দেওয়া যাবে না, হলুদ হয়ে যাবে। আর টমেটো সস দিয়ে এটা আমি এখন ভালো করে মেখে নেব। আর এখানে একটু হোয়াইট ভিনেগার দিচ্ছি, এটা দিলে মাংসের ভিতরে একটু জুসি জুসি ভাব থাকে। এটা ম্যারিনেট করার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আমার হাতে সময় কম ছিল। আর এখানে পিৎজার ডোটা রেডি করতে আসলাম, এসে দেখি আমার ইস্টটা মানে শেষ হয়ে গেছে, হবে না। যাই হোক, যতটুকুই আছে অতটুকু দিয়েই করছি। ইস্টটা বেশি হলে একটু ভালোই হয়। আমি পানিটা কুসুম গরম পানি করে নিয়েছি, যে মানে এরকম গরম হতে হবে যাতে হাত দেওয়া যায়। এখানে দুধে দুধ দিছি, গুঁড়ো দুধ, চিনি দিয়েছি দুই চামচ দিয়ে, আটাও দুই কাপ দিয়ে ভালো করে মেখে আমি রেস্টে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না ফুলে। তেমন ফুলে নাই, যেহেতু ইস্ট কম হয়েছে। এখন একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। আবারও উপরে তেল দিয়ে ঢেকে রাখবো যাতে উপরেরটা ড্রাই না হয় তার জন্য। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এই তো এখন অল্প একটু তেল দিব, বেশি তেল দেওয়া যাবে না, ওই তেলের ভিতরেই হাই হিটে রান্না করে নিতে হবে। আর আমার ছেলে তো বলছিল, আম্মু কী রান্না করছো, গ্রামে পুরো বাড়ি ভরে গিয়েছে। এই তো আমার ডোটা বেশি ফুলে নাই, হালকা একটু ফুলেছে। আরও এক চামচ ইস্ট লাগতো কিন্তু ছিল না, তার জন্য দিতে পারিনি। এখন দুই ভাগ করে এক ভাগ আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিব আর সুন্দর করে পিৎজা শেপে নিয়ে নেব। এই তো আমার পিৎজা শেপে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেবো যাতে না ফুলে ওঠে গরমে। এই তো ফুটো করা শেষ। এখন সস দিয়ে নেব, যে কোনো সস দিয়ে দিতে পারেন। আমার কাছে এই দুইটা সসই ছিল। ন্যান্দোস সসটা আমি খুঁজে পাইনি, ওটা দিলে পিৎজার টেস্টটা অনেক ভালো আসে। তো বারবিকিউ সস আর টমেটো সসই দিয়েছি, আর কোনো সসই হাতে ছিল না। যত সস দেওয়া যায় ততই মজা লাগে। এই তো সেই চিকেনের পুরটা এখন দিয়ে দিব, সবটুকুই দিয়ে দেব। একটাই পিৎজা বানিয়েছিলাম।
O.
আর এখানে মজারেলা চিজ, আমরা একটু চিজটা কমই খাই, বেশি ভালো লাগে না, অনেকে অনেক বেশি করে দেয়, একটু তিতা তিতা লাগে, তার জন্য কম করে দিয়েছি। আর একটা স্লাইস করা চিজ দিব, ওই চিজটা অনেক মজা। এই তো এটা আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। কেউ চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, ক্যাপসিকাম, অনিয়ন, তারপর অরিগান্ডো। অরিগান্ডো ফ্লেভার আমার কাছে ভালো লাগে না, বাসায় ছিল একবারই খেয়েছিলাম, অরিগান্ডো ফ্লেভার ভালো লাগে না, তার জন্য দিই না। গোলমরিচের ফ্লেভার আমার কাছে ভালো লাগে না, তার জন্য দিই না। এই তো আমার পিৎজাটা সাজানো শেষ। এখন হাই হিটে গরম করে তারপরে কমিয়ে দিব একবারে। এই তো হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিব হয়েছে কি না। আল্লাহ হাফেজ।